আগুন লাগছে। পরে সবাই দৌড়ে আসলো, যাওয়ার পরে দেখি হালকা আগুন লাগছে, একটা ফায়ার সার্ভিস আছে। তখন মনে করেন একটা পানি দেওয়া শেষ, মানে পানি ফুরায় গেছে। তারপরে সবাই মাল টানতেছিল। পরে 5 মিনিট পরে আমরা চলে আসলাম এদিকে নিরাপত্তা দেওয়ানোর জন্য গেট বিতে। পরে আবার গেলাম ওইখানে, যাওয়ার পরে দেখি উপরের প্লাস্টিক টিনগুলা, ওগুলো সম্পূর্ণ আগুন ধরে গেছে। যাওয়ার পরে ছড়াইতে ছড়াইতে 1 নাম্বার গেটে কেমিক্যাল গোডাউনে আসলো। পরে প্লাস্টিক টিনের জন্য নিচের মালগুলো মানে গইলা গইলা যখন পড়তেছিল সব মাল আগুন ধরে গেছে। তারপরে মনে করেন কেমিক্যাল গোডাউনে ধরলো, সবাই বললো যে সবাই বিস্ফোরিত হইতে পারে, এখন সবাই চলে যান। তারপর সবাই চলে গেল। তারপরে মনে করেন ফায়ার সার্ভিস আসলো, এখানে তো দেখতেছেন।
ছিল, তারপর হচ্ছে আপনার বিভিন্ন কেমিক্যাল ছিল, এই মালগুলো থেকে ছিল, যার কারণে আগুনটা দ্রুত ছড়াই গেছে। আপনার ফার্মাসিউটিক্যাল র আছে, তারপর ইন্ডাস্ট্রিয়াল র আছে, এই মালগুলো থাকার কারণে আগুনটা দ্রুত ওই জায়গাতে ছড়াই গেছে।
শুরুতে যারা দেখছে, নিয়ন্ত্রণ করা সম্ভব ছিল না?
না, না, না।
না, যখন কিনা আপনার ফার্মাসিউটিক্যাল র, ওগুলো তো আসলে পানি দিলে আরো তীব্র আকার ধারণ করে। এই আমরা বিগত দিনেও দেখছি যে আপনার চট্টগ্রামে যে কেমিক্যাল গোডাউনে আগুন লাগছে, পানি দেওয়াতে আরো তীব্রতা বাড়ছে। এইখানেও ঠিক এই কাহিনী। আপনার হচ্ছে
না, না, কোনো ছিল না। আজকে শনিবার, ছুটির দিন, তাই তো কুরিয়া বন্ধ ছিল, ওই জন্য কুরিয়ার ভিতরে ঢুইকা কেউ আগুন নিভাইতে পারে না। ওই ভিতরটা পুরার পরে তারপরে এদিকে ছড়াইছে।
আপনারা কি ভিতরে ছিলেন?
না, না, আমরা গেট বি ছিল, আমরা আধা ঘন্টা বাকি ছিল, তারপরে গেট বন্ধ হয়ে যেত মনে হয়। এই আধা ঘন্টার মধ্যেই আগুনটা ধরে গেছে। শুরুতে কুরিয়াতে লাগছে, কুরিয়ারের পরে তারপরে মোবাইল গোডাউনে, মোবাইল গোডাউনে থেকে তারপর গেট বিতে কম, মানে গার্মেন্টস গেটে লাগছে, তারপরে ফার্মা।
কি পরিমাণ মালামাল ছিল? আনুমানিক ধারণা করতে পারবেন?
অনেক, মানে আজ শুক্রবার বন্ধ, ছুটি, শনিবার বন্ধ, মালগুলো তো 2 দিনে জমা হয়েছিল ভিতরে, সব মাল পুড়া গেছে।
কি কি মালামাল ছিল একটু ধারণা দেন।
গার্মেন্টসের পণ্য, কমার্শিয়াল পণ্য, তা ফার্মা পণ্য, কুরিয়ার পণ্য, হ্যাঁ, এগুলাই ছিল।
আগুনটা শুরু হচ্ছে, আমরা দেখছি আমাদের অফিস টাইম হচ্ছে কি 2টা থেকে। আমরা অফিসে ঢোকার একটু পরেই আমরা ধোঁয়া দেখতে পাচ্ছি। ধোঁয়া দেখার পরে এখানে আমরা আসি, আইসা দেখলাম যে ধোঁয়ার কুণ্ডলি খালি বৃদ্ধি পাচ্ছে আর কি। তারপর তো একটু পর দেখলাম ফায়ার সার্ভিস আসলো, অ্যাম্বুলেন্স আসলো, ওরা কাজ আরম্ভ করছে আর কি। আমাদের ফায়ার সার্ভিস ভিতরে আছে, ওরা তো মানে কাজ আরম্ভ করছে আগে থেকেই, মানে আগুন লাগানোর পর থেকে আরম্ভ করছে। তার একটু পরে যখন আউটডোর থেকে যারা যারা আসার তারা আসছে, আইসা কাজ আরম্ভ করছে।
যারা ভিতরে ছিল তারা কি আসলে
ভিতরে কম ছিল, কম পরিমাণ ছিল। আজকে তো অফ ডে, সাধারণত অফ ডে তো আমদানি মানে কম, আমদানি হয়েছে ভালো, কিন্তু কম কম হচ্ছে কাজ। আজকে তো অফ ডে, শুক্র শনি সাধারণত অফ ডে থাকে। সম্ভব।